নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আর দুপুরের রান্না দেখালাম না, আজকে চলে গেছি রাতের রান্নায়। আজকে মা রাত্রেবেলা দেখলাম রুটি বানিয়েছে। মাকে জিজ্ঞেস করলাম রুটির সঙ্গে কি করবে, মা বলল তড়কা বানাবো। আর তড়কাটা আজকে একটু অন্যরকমই হচ্ছে, একেবারে এক্সপেরিমেন্টাল তড়কা। তার কারণ বলছি, আমরা সবসময় ডিম তড়কা তো খেয়েই থাকি, আজকে মা বানাচ্ছে মাছের ডিমের তড়কা। এটা আমরাও আজ প্রথমবারই করছি। প্রথমে পেঁয়াজ রসুন লঙ্কার পেস্টটা দেওয়া হলো, তার সঙ্গে সমস্ত গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে দেওয়া হলো। তারপর মশলাটা কষিয়ে নিয়ে এখানে মাছের ডিমটা দিয়ে দেওয়া হলো। আগের দিন মা রুই মাছটা এনেছিল, অনেকটাই ডিম হয়েছিল। কিছুটা ডিম আমরা বড়া ভেজে খেয়েছি আর বেশ খানিকটা ফ্রিজের ছিল। ফ্রিজে থাকলে ডিমটা এরকম কালো মতো হয়ে যায়, তো ফ্রিজে ছিল বলে বেশ অনেকটা শক্তও ছিল। অনেকক্ষণ ধরে কড়াইতে নাড়াচাড়া করার পরে বেশ সুন্দর ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে। আর ডিমের রঙটাও কিন্তু দেখে কেউই বুঝতে পারবে না যে এটা মাছের ডিম না সত্যিকারের ডিম। এখন পুরো রঙটা একেবারে পরিবর্তন হয়ে গিয়েছে। মাছের ডিমটা দিয়ে তড়কা বানানোর আইডিয়াটা মায়েরই এসছে। অনেক দিন ধরে ডিম রয়েছে আর মাছের ডিমের বড়া আর ভাল লাগছে না খেতে, তাই জন্য মা বলল তড়কাটা যখন করছি ডিমের বদলে মাছের ডিম দিয়ে করে দেখি কীরকম লাগে খেতে। তো আজকে দেখো ঝুরো ঝুরো করে নেওয়া হলো। আর তড়কার ডালটা আগেই সেদ্ধ করে নেওয়া হয়েছিল প্রেশার কুকারে, তো সেটা দিয়ে দেওয়া হলো। তড়কার ডালটা আমাদের এখানে তো শুধু পাওয়া যায়, আবার অনেক জায়গায় একসঙ্গে পাঁচমিশালি ডালও পাওয়া যায় যেটার মধ্যে রাজমা থাকে। তো আমাদের এটার মধ্যে শুধু তড়কাই থাকে, তো সে ডালটাই এনেছিলাম। তো এখানে দেখো পরিমাণ মতো জলটা দিয়ে দেওয়া হলো। এবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হচ্ছে। ডিমটা এখন তোমাদের হয়তো একটু শক্ত লাগতে পারে, কিন্তু পরে আস্তে আস্তে দেখবে পুরো ঝুরো ঝুরোই হয়ে গেছে। এখন ওপর দিয়ে বেশ কিছুটা ভিনিগার দেওয়া হলো আর একটু সয়া সস দেওয়া হলো। তারপর আবার ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হচ্ছে। এই তরকার ডালটা রাত্রেবেলা তো আমরা রুটি দিয়ে খেয়েইছিলাম, দারুণ লেগেছিল খেতে। আর পরের দিনও বেশ খানিকটা রয়ে গিয়েছিল, তো কিছুটা বাসি রুটিও ছিল, সেটা দিয়ে খাওয়া হয়েছিল। হলুদটা একটু কম হয়েছে বলে ভেবে মা আর একটু হলুদ দিয়েছিল আর লাস্টে অল্প চিনি দেওয়া হয়েছিল। বন্ধুরা, রান্না দেখাচ্ছি বলে ভেবো না আমরা রান্নার এক্সপার্ট হয়ে গিয়েছি। আর এমন কিছু নতুনত্ব রান্না দেখতে এবং দেখাতে বিশেষ ভালো লাগে। হয়তো তোমরা এইভাবে কখনো খাওনি, একবার অন্তত বানিয়ে দেখো। আমরা সবসময় ডিম দিয়েই তড়কা বানিয়ে খাই, মাছের ডিমের তড়কা আমরাও প্রথমবার খেলাম। কোনো নতুন জিনিস যদি করে দেখাই তোমরা এমন কিছু বলো না যেটা শুনলে খারাপ লাগবে। লাস্টে দেখো অল্প গরম মশলার গুঁড়ো দেওয়া হলো।
গরম মশলার গুঁড়োটা দিলে যে কোনো রান্নার টেস্টটাই কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। আর এখন দেখো দোকানে যেরকম রুমালি রুটির সঙ্গে তরকা একদম মাখো মাখো গা মাখা গা মাখা করে, সেই রকমই চেষ্টা করা হচ্ছে যাতে একেবারে মাখা মাখা হয়ে যায়। আর যেহেতু ডিমটা দেওয়া রয়েছে তাই জন্য যতই হোক ঝোলা ঝোলা তো থাকবে না, পুরো ঝুড়ো হয়ে যাবে। আর এইটা এখন দেখাচ্ছি পরের দিনের তরকাটায়, দেখো পুরো ঝুড়ো ঝুড়ো হয়ে গিয়েছে। পরের দিন খেয়েও কিন্তু খুব ভালো লেগেছে। যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট।